হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব গরমে পাতলা মাছের ঝোল সবজি দিয়ে। এখানে আমি ঝিঙে, আলু আর ডাঁটা কেটে নিয়েছি। আর এখানে মাছগুলোকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নেব। আমি পেঁয়াজ রসুন ছাড়া আজকে হালকা একদম সবজি দিয়ে মাছের ঝোলটা রান্না করব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। আমি এক এক করে সব মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে সব ভেজে নিয়েছি। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো কালো জিরে। তারপর প্রথমে আমি ডাঁটা আর আলুটাকে দেবো, ঝিঙেটাকে একটু পরে দেবো। ডাঁটা আর আলুটা কিছুটা ভাজা হওয়ার পরে ঝিঙেটা দেবো। দিয়ে দেবো একটু নুন, হলুদ। ডাঁটা আলুটা ভাজা হওয়া অবধি একটুখানি ওয়েট করব। তো বন্ধুরা, আলুটা আর ডাঁটাটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙেটাকে দিয়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য একটুখানি ঢাকা দেবো। তো আমি এখানে সবজি রেডি করেছি, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই মশলাটাকে আমি এবার মিক্স করে দেবো। মিক্স করা মশলাটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে দেবো আর একটু নুন।
এই মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপর জল দিয়ে দেবো। তো বন্ধুরা, মশলাটা একদম কষে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। যেহেতু আমি ঝোলটা একটু পাতলা করবো, সেহেতু আমি একটু জল বেশি করে দেবো। এবারে মাছগুলোকে ছেড়ে দেবো। 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। তো বন্ধুরা, আমার মাছের ঝোলটা একদম ফুটে প্রায় সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব আমি। তো আজকের এই আমার গরমে পাতলা মাছের ঝোলের রেসিপি কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।